অনেক দিন পর আবার রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি বানিয়ে দেখাবো নিরামিষ এঁচোড়ের রেসিপি। নমস্কার, আমি ঋতু, আমার আরও একটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। কর্তামশাই বাজার থেকে নিয়ে এসেছে একদম টাটকা এঁচোড়। আর এঁচোড়টা হাতে পেয়েই ভেবে নিলাম যে অনেক তো খাসির চর্বি মেটে দিয়ে খেয়ে দেখেছি, আজকে একটু নিরামিষ করি। এই বৃহস্পতিবার শনিবার আসলেই তখন মনে হয় যে নিরামিষ কী করব। তা বাস আজকে নিরামিষ। প্রথমে আমি এঁচোড়গুলোকে চৌকো চৌকো করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার, এতে দিয়ে একটু জল দিয়ে, মানে দু কাপ মতন আমি জল দিয়ে দিলাম, দেখে বোঝা যাচ্ছে কতটা। এবার অল্প করে লবণ আর হলুদ দিয়ে আমি এটাকে হাই ফ্লেমে দুটো সিটি মেরে নেব। আর খুব একটা কিন্তু সিটি মারার দরকার নেই। দুটো সিটি মারতে মারতে আমি এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। দিয়ে দিলাম বেশ কিছুটা আদার টুকরো, একটা মাঝারি সাইজের টমেটো, পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। ততক্ষণ এদিকে কিন্তু সিটিটা পড়ে গেছে। হাই ফ্লেমে আমি সিটিটা দিয়ে নামিয়ে নিলাম। এবার আমি কড়াই বসিয়ে কড়াই ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। বেশ পরিমাণে একটু তেল দিয়ে আলুগুলোর ওপরে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেব। হলুদটা দেওয়ার কারণ আলুর কালারটা অনেকটাই সুন্দর আসবে এর জন্য। তা আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই কড়াই তেলেই আমি দিয়ে দিলাম এঁচোড়গুলোকে। এবার এঁচোড়গুলোকেও আমি কিন্তু ভালো করে ভেজে নেব। আর এঁচোড়টা কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে, আমি একটু চেক করেও আপনাদেরকে দেখাচ্ছি। তা এঁচোড়টা ভালো মতন ভাজা প্রায় কিন্তু হয়ে গেছে। এবার আমি এই এঁচোড়গুলোকেও তুলে নেব। অনেকে আবার কিন্তু এইগুলোকে কচি কাঁঠালও বলে থাকে। তা ওই তেলেই আরও একটু তেল দিয়ে দিয়ে দিলাম জিরে আর গোটা গরম মশলা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ দিয়ে দিলাম, দুটো দু টুকরো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। একদম অল্প আছে, আমি ওটাকে ভেজে নিয়ে দিয়ে দিলাম রেডি করা মশলাটা আর কাপ ধোয়া যে জলটা। মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখানে বেশ কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করছি। তার আগে আমি দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ মতন মশলার উপরে হিং। মশলার যখন হালকা কাঁচা গন্ধটা চলে গেল তখন হিংটা দেওয়ার পরেও আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ মতন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখানে আমি কালারের জন্য দিয়েছি। এইবার সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু খুব ভালো মতন মশলাটাকে কষিয়ে নিলাম তেল ছাড়া পর্যন্ত। এখানে কিন্তু মশলা কষানো প্রায় হয়ে গেছে। এবার ভেজে রাখা আমি আলু আর এঁচোড়টা দিয়ে দিলাম। এই সমস্ত কিছু দিয়ে আমি এটাকে ভালো করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দেবো। আর এই মুহূর্তে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো হিটে রেখেছি। ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট মতন রেখেছিলাম। তিন থেকে চার মিনিট পরে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে এখান এবার আমি এখানে একটু অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু মিষ্টি হওয়ার জন্য না, স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য। আর এখানে আমি লবণটা পরিমাণ মতন আগেই দিয়ে দিয়েছি, যেটা স্কিপ হয়ে গেছে। তা যাই হোক, এখানে কিন্তু আমি গরম জলটাই অ্যাড করলাম, ঠান্ডা জল কিন্তু আমি এখানে দিইনি। গরম জল দিয়ে নাড়াচাড়া করে আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য হাই ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা খুলে দেখে বোঝা যাচ্ছে কত সুন্দর কালার এসছে। নামাবার আগে আমি একটা বড় চামচের এক চামচ মতন গাওয়া ঘি আর সঙ্গে অল্প পরিমাণে গরম মশলা ছিটিয়ে এবার এটাকে আমি নামিয়ে দেবো একদম নিরামিষ পদ্ধতিতে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের আরও ছোট্ট রান্নার ভিডিওতে। Bye bye.